ওকে, প্রজাপতি, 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 কোথা যান নাচি নাচি বলুন।
হ্যালো,
প্রজাপতি ভাই, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা, আমি দেশের বাইরে থেকে বলতেছি, আমি বাংলাদেশ থেকে বলতেছি না। ওই মহিউদ্দিন ভাই কি চলে গেছে নাকি?
কংগ্রাচুলেশন, বলুন। জি, চলে গেছেন।
ও, আমার আসলে আপনাদের ২ জনকে একটু দরকার ছিল।
সরি ভাই, একজনকেই পাচ্ছেন, বলেন।
আচ্ছা, আচ্ছা,
থ্রিসাম হওয়া সম্ভব হচ্ছে না আরকি, বলেন।
আচ্ছা। মানে আপনারা যে বলেন যে সৃষ্টিকর্তা নাই, তাই তো? আপনাদের বিলিফটা হচ্ছে এরকম না নাকি?
হ্যাঁ, জি, জি, অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, আচ্ছা,
সৃষ্টিকর্তা নাই, এটা তো আমরা প্রত্যেকটা লাইভেই বলি, তাই না? জি, জি, জি।
আচ্ছা। সৃষ্টিকর্তা নাই। আপনারা বিজ্ঞানকে তো বিশ্বাস করেন নাকি?
হ্যাঁ, বিজ্ঞান বিজ্ঞান তো বিশ্বাস করার বিষয়। বিজ্ঞানকে আমরা কি করি? বিশ্বাস করি। হ্যাঁ, তারপরে?
আচ্ছা। বিজ্ঞানকে আপনারা বিশ্বাস করেন, বিজ্ঞানের যুক্তি বা তর্কের ভিতরে প্রমাণ করে দিলে আপনারা সেটাকে মানেন বা এবং বিজ্ঞান যদি বলে যে না, তাহলে আপনারা মানেন না।
যুক্তিমুক্তি সবই তো হচ্ছে শুধুমাত্র বিশ্বাস। যুক্তিমুক্তি সবই তো হচ্ছে বিশ্বাসের বিষয়। এগুলো সব হচ্ছে কোন ধরনের প্রমাণ ছাড়া জাস্ট কোন একজন বিজ্ঞানী, কোন একজন ফিলোসোফার বলবে আর ওটা হচ্ছে যেহেতু ফিলোসোফার বা বিজ্ঞানী বলছে সেহেতু মানতে হবে। এগুলো বিশ্বাসের বিষয়। হ্যাঁ, বলুন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানে আমি আমার বাস্তব জীবনে একটা অভিজ্ঞতা আপনাকে বলব। আপনি আমাকে বুঝাই দেবেন যে আপনি আপনার দৃষ্টিকোণ থেকে যে এই ব্যাপারটা কিভাবে সম্ভব?
না ভাই, আমি বাস্তব বাস্তব জীবন মানে গল্প কাহিনী আসলে বলা বলা দরকার নেই।
বিশেষ করে হচ্ছে না, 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 গল্প কাহিনী না।
আমি মেনে নিতেছি যে যেহেতু যেহেতু আরকি আপনি
না, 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 আমি আমি কোনো আমি কোনো গল্প কাহিনী বলব না। আমি কোনো আপনার বই রেফারেন্স কোনো কিছু বলব না।
আচ্ছা ভাই, আপনার ডকুমেন্টারি, হ্যাঁ? <chuckles> প্রজাপতি ভাই, আপনার ঠিক আছে আমার কথা।
ডকুমেন্ট আমি নিজেই, আমি নিজেই এবং আমি আপনাকে দিয়ে দেব। লাগলে আমি আপনাকে আমি যে কথাটা বলব আপনি আগে শোনেন। তারপরে হচ্ছে আপনি আপনার প্রশ্নের উত্তর বলবেন বা যাই বলবেন। মানে ব্যাপারটা হচ্ছে একটা জন্ম সংক্রান্ত প্রেগন্যান্সি বিষয়ে। আমার পরিচিত
আচ্ছা ভাই, একটু একটু হোল্ড করেন।
يا مسلم، يا عبد الله.
ভাই, এখানে হচ্ছে ওই ধরনের ডকুমেন্টারি বা ওইগুলা শোনার মতো অ্যাকচুয়ালি ভাই
হ্যাঁ, আমি আপনাকে দিচ্ছি ভাই। আপনি আগে আমার কথাটা শোনেন। তারপরে হচ্ছে আপনি আপনার কথা বলবেন।
يا مسلم، يا عبد الله.
আব্দুল্লাহ আব্দুল্লাহ ভাইয়া, আব্দুল্লাহ ভাইয়া, এখানে বা এই যে আপনি যে আমাকে ডিমান্ড করতেছেন, আগে আমি আপনার কথা শুনবো, তারপরে তারপর হচ্ছে আমি কথা বলবো, হ্যাঁ?
আপনি হয়তো কোথায় থাকেন?
রুলসটা সেট করার অধিকারটা না আনফরচুনেটলি কেন জানি ভাই আমার আছে, আপনার নাই, হ্যাঁ? <chuckles> কেননা লাইফে আমি জি, আমি আপনাকেই বলতেছি।
আপনি কি আমাকে বলতেছেন?
রুলসটা মানে
মানে না, আমি আপনার কথা বুঝতে পারছি। আমি আপনার কথা বুঝতে পারছি। মানে আমি আমার কথাটা না বললে তো আপনি বুঝবেন না। তারপরে আপনি আপনি আপনার মতো ব্যাখ্যা দিবেন। আপনি অবশ্যই আপনি ব্যাখ্যা দিবেন বা আপনি আমাকে জিজ্ঞাসা করবেন।
আপনি কি ভাই ভাইয়া, আপনি কি আমার কথাটা শেষ করতে দিবেন দয়া করে?
জি, বলেন।
এখানে কে আগে কথা বলবে, কে কখন কথা বলবে এটা নির্ধারণ আমি করব, হ্যাঁ? আপনি গেস্ট, আমি এখানে হোস্ট। আপনি এখানে হোস্ট, আমি এখানে গেস্ট আসলে না, হ্যাঁ?
জি।
আপনার গপ্প কাহিনী শোনার অ্যাকচুয়ালি বা গপ্প কাহিনী বা ডকুমেন্টারি শোনার অ্যাকচুয়ালি সময় আমাদের এখানে হবে না, হ্যাঁ? খুব সংক্ষেপে বলে দিচ্ছি। আপনার সব সাথে যত ভৌতিক ঘটনা ঘটছে বা যেটাই ঘটছে, ওইটার পিছনে একটা গড মানে একটা এন্টিটি বা একটা বড় একটা আম আম বড় ধরনের এন্টিটি জড়িত। যে এন্টিটিটার নাম হচ্ছে চিল্লা এন্টিটি। সে চিল্লা এন্টিটি করে কি? সে চিল্লা এন্টিটি যায় গড খায়। বুঝছেন? বসে, বসে যেকোনো যে সে ডাইমেনশন টু ডাইমেনশন ঘোরাঘুরি করে আর যেকোনো গড পায় গড খায়া ফেলায়। আপনার সাথে যে ঘটনাটা ঘটছে, সুপারন্যাচারাল যে ঘটনাটা ঘটেছে, কথাটা শেষ করে নাই ভাই।
ভাই আপনি তো আগে শুনবেন। আপনি তো আগে শুনবেন।
যে ঘটনাটাই ঘটছে, সুপারন্যাচারাল যে ঘটনাটাই ঘটছে ওটার সাথে ওই চিল্লা এন্টিটি জড়িত। এটাতে আমি বিশ্বাস করি। বুঝতে পারছেন?
আর আমি তো বিজ্ঞান দিয়ে কথা বলবো রে ভাই। আমি তো আর আমি তো আপনাকে ভৌতিক কোনো কিছু বলতেছি না।
বিজ্ঞান তো বিশ বিজ্ঞান বিজ্ঞান তো বিশ্বাসের বিষয়। বিজ্ঞান কি কোনো অবজেক্টিভ প্রমাণ আছে?
আচ্ছা, আমি তো আপনাকে বিজ্ঞান সহ প্রমাণ দিলেই তো হচ্ছে যে আমি আর যে জিনিসটা বলতে চাচ্ছি আপনি যদি না শোনেন তার আমি তো বাস্তব প্রমাণ দেখাচ্ছি।
না, না, বিজ্ঞান তো বিশ্বাসের বিষয় ভাই। বিজ্ঞান বিশ্বাসের বিষয় না।
আমি তো আপনাকে বাস্তব প্রমাণ দেখাচ্ছি।
বিজ্ঞান ভাই বিজ্ঞান তো বাস্তব প্রমাণের বিষয় না।
লাইভ ভিডিও দিলে লাগলে আপনাকে আমি দেখাইতে পারি।
বিজ্ঞান তো বিশ্বাসের বিষয়।
যে জিনিসটা বিজ্ঞান আপনাকে শো করতেছে বাস্তব একেবারে আপনার চোখের সামনে, সেই জিনিসটাকে যদি আপনি ভুল দেখেন তাহলে আপনি কি বলবেন?
এটা না, সেটা তো ভাই, আপনি না বললেন বিজ্ঞান বিশ্বাসের বিষয়। বিজ্ঞান তো বিশ্বাসের বিষয় ভাই। বিজ্ঞান তো বাস্তব প্রমাণের বিষয় না।
বিজ্ঞান তো আপনাকে দেখাই দিচ্ছে আপনি এইটা এই ঘটনার পরে এই ঘটনা ঘটতে পারে, এইটার জন্য এইটা হয়, তাই না? বিজ্ঞান কি বলে? আপনি যে সৃষ্টিকর্তা নাই, সৃষ্টিকর্তা নাই
বিজ্ঞান হচ্ছে এক ধরনের বি
বিজ্ঞান বিজ্ঞান বলে ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড।
এটা তো আপনারা বুঝতেছেন কি করে?
বিজ্ঞান বলে লা ইলাহা ডারউইন আল্লাহ।
হ্যাঁ।
এটাতে আপনার বিশ্বাস একটু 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 কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না, কথার মাঝখানে কথা না।
আচ্ছা, আমি আমি বুঝলাম লা ইলাহা ডারউইন আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো ডারউইন তো ফেরত আসছে তো।
বিজ্ঞান এটা বলে, আমরা এটাকে অন্ধভাবে বিশ্বাস করি এবং আমরা কলেমা পড়ি, সকালবেলা উইঠা কলেমা পড়ি ৩ বার। লা ইলাহা ডারউইন আল্লাহ এটা ৫ বার করে আমাদের পড়তে হয়। এবং নামাজ পড়তে হয় ডারউইনের একটা ছবি সামনে রাইখা আমাদের ৫ বার পাছাটা উঁচা কইরা আমাদের সিজদা করতে হয় ডারউইনের ছবির সামনে। এটা আমরা ভাই নিয়মিত করি। আপনি কি আমাদের অন্ধবিশ্বাসে কেন আঘাত করছেন? প্রজাপতি ভাই, আমাদের কোমল এই অন্ধবিশ্বাসটাকে নিয়ে আপনি কেন কথা বলছেন বা কেন আঘাত করছেন? আমরা একটু বিশ্বাস করি। তাইলে আপনি কেন আমাদের এই জিনিসটাকে ভুল প্রমাণ করতে চাচ্ছেন বা আমাদের বিশ্বাসটা কেড়ে নিতে চাচ্ছেন একটু বলেন তো আগে?
তাহলে আপনারা একটা মতামত দিবেন যে না এটা এই বা এই। এখন আপনারা যদি আপনাদের মন মতন মতামত দেন, আপনারা তো নিশ্চয়ই আপনারা একটা অনুষ্ঠান করতেছেন, নিশ্চয়ই কাউকে বোঝানোর জন্য।
আবারও আপনাকে প্রশ্নটা কি করেছি শুনেছেন? আপনি কি প্রশ্নটা শুনেছেন? আবার মিউট করে কথা বলতে হচ্ছে। আপনি কি প্রশ্নটা শুনে থাকলে আমি যে স্পেসিফিক প্রশ্নটা করেছি সেই স্পেসিফিক প্রশ্নটার স্পেসিফিক উত্তর দেন। আমরা বিজ্ঞানে অন্ধবিশ্বাস করি। আমরা হচ্ছে অন্ধবিশ্বাসী বিজ্ঞানবাদী। আমরা ডারউইনের ছবি সামনে রাইখা পাছাটা উঁচা কইরা ডেইলি ৫ বার নামাজ পড়ি। হ্যাঁ? এবং আমাদের কালেমা হইতেছে লা ইলাহা ডারউইন আল্লাহ।
শুধু সেটা না, আসিফ ভাই, যেকোনো বিজ্ঞানী, যেকোনো দাবি উইথআউট এনি এভিডেন্স যাই, যাই করবে সবগুলো আপনি প্রমাণ ছাড়া মেনে নিবেন। এইটা হচ্ছে আমাদের পজিশন।
অবশ্যই, অবশ্যই ফারাজ ভাই, এটা আবার বলতে হয়। এটা তো অবশ্যই বিজ্ঞানী বলছে, এর উপরে আবার কথা কি ভাই? বিজ্ঞানে বিশ্বাস করা আমাদের আকীদা। ওরা যখন বলবে মুখ দিয়ে একটা কথা, আমরা সাথে, সাথে সেটা অন্ধভাবে মেনে নেব এবং বিশ্বাস করব। আমাদের তো ভাই এটা না করলে তো আমরা পরকালে যে আমাদের যে বৈজ্ঞানিক পরকাল, হ্যাঁ? বৈজ্ঞানিক পরকালে যে আমাদের যে একটা ৭২ টা কইরা আমাদেরকে যে বৈজ্ঞানিক হুরি দিবে, সেই বৈজ্ঞানিক হুরি তো আমরা পাবো না।
বৈজ্ঞানিক বৈজ্ঞানিক খড়ির সাথে ভাই ইয়ে নিয়ে আসবে, স্টেথোস্কোপ আর বিকা টিকা নিয়ে আসবে সাথে নাকি ভাই?
এআই চালিত হুরি। বুঝছেন? তারা হচ্ছে গিয়ে অনেক মানে রোবটিক খুঁড়ি। একেকটা হেভি সুন্দরী এবং তাদের স্তনগুলো অনেক উঁচা, উঁচা থাকবে। সেই
মানে এটা তো দরকার নেই ভাই। আপনি প্রম্পট দিয়ে স্টোনের সাইজ পরিবর্তন করতে পারবেন।
<chuckles> হ্যাঁ, আপনি বলতে পারেন মাঝে, মাঝে মনে করেন আপনার একটু ছোট ইচ্ছা করতেছে আপনি একটু ছোট। তখন আপনি বলবেন যে প্রম্পট এ কমান্ড দিবেন, তখন দেখবেন ছোট হয়ে গেছে।
ছোট বইলা না, কচি বলেন তারপরও ছোট বলে কেন জানি একটু ইয়ে শোনায় মোহাম্মদ, মোহাম্মদ সাউন্ড করে।
মোহাম্মদ, মোহাম্মদ সাউন্ড করে না। পেডো, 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 পেডো নবী, পেডো নবী সাউন্ড করে না। না, আমরা ঠিক আছে আমরা ছোট ব্যবহার করব না। একটু আ আ আচ্ছা মনে করেন ফারাজ ভাই একদিন আপনার একটু গোলাকৃতি ভালো লাগলো। সেদিন আপনি কমান্ড দিলেন গোলাকৃতি। তো এই যে জান্নাতে বৈজ্ঞানিক জান্নাতে যে আমাদের যাওয়ার যে ইচ্ছা, খায়েশ এবং ডারউইন আল্লাহ যে আমাদের সেখানে আমাদেরকে হুড়ি দিবেন, এটা তো আমরা অন্ধভাবে বিশ্বাস করি ফারাজ ভাই, তাই না? এটা তো বিশ্বাস করতেই হবে। আমরা যে এটাতে অন্ধ বিশ্বাস করতেছি উনি কেন আমাদের এই কোমল অন্ধবিশ্বাসে উনি আঘাত দিতে চাচ্ছেন এটা তো আমি বুঝতেছি না ফারাজ ভাই। এটা তো উনাকে বলতে হবে আগে।
সেটাই তো ভাই। আমি তো বললামই উনার যেই <chuckles> অতি প্রাকৃতিক ডকুমেন্টারির কথা উনি বলতেছেন, যেটা অবশ্যই, অবশ্যই সত্য ঘটনা এবং তার ইন্টারপ্রিটেশন টাই অবশ্যই, অবশ্যই সত্য।
<chuckles>
সেটার পিছনে তো আমি বললামই যে চিল্লা নামক একটা গড জড়িত, যে গড যায় অন্যান্য গড খায়। এটা হচ্ছে আমার বিশ্বাস, আমার বৈজ্ঞানিক অন্ধবিশ্বাস। ঠিক আছে? তো আমি তো বলেই দিলাম। তারপর আবার কল্পকাহিনী শোনানোর দরকার কি?
আচ্ছা এই ব্যক্তি মনে হয় না মানে আমাদের কথা কিছু বুঝতেছে। তার মাথায় কিছু ঢুকতেছে। আপনি যে তার সাথে ফাইজলামি করতেছেন এটাও যে এই আপনি
আচ্ছা তারপরেও দর্শকরা মনে হয় উনার গল্পটা একটু শুনতে চাচ্ছে। উনি যদি একটু আসিফ ভাই একটু ইয়ে করে ২-১ মিনিটের মধ্যে শুনব।
ফারাজ ভাই, ফারাজ ভাই যদি উনি ভিডিওটা অন করে উনার বক্তব্য দিতেন তাহলে আরেকটু ভালোভাবে কথা বলা যেত না? মানে আমি আমার একটা প্রস্তাব হচ্ছে উনি ভিডিওটা অন করে কথা বলতেন আরকি।
ঠিক আছে, ঠিক আছে। এটা করা যায়, এটা বলা যায়। প্রজাপতি, প্রজাপতি কোথা যান নাচি, নাচি একটু ক্যামেরাটা অন করে ক্যামেরাটা অন করো না ভাই। <laughs>
আচ্ছা, প্রজাপতি সাহেব আপনি একটু ক্যামেরাটা অন করে কথা বলেন, তখন আপনার সাথে আরো ভালোভাবে আমরা কথা বলতে পারব।
আচ্ছা
হ্যাঁ? ক্যামেরাটা অন করে বলেন। আমার মনে হচ্ছে আপনার সাথে খুব জম্পেশ একটা আলোচনা হবে। এজন্য ক্যামেরাটা অন করে ফেলেন ভাই। আল্লাহ
বৈজ্ঞানিক একটা ডকুমেন্টারি আলোচনা হবে।
আচ্ছা আপনারা তো আগে শুনবেন। আপনারা যদি আপনাদের মতন ব্যাখ্যা করেন তাহলে কি এটা কোন ইয়ে হলো?
দেখব, আমরা দেখব এবং শুনব। আমরা আপনাকে দেখব এবং শুনব। একই সাথে ২ টা।
আপনারা আগে শোনেন, আপনারা আগে শোনেন। তারপরে হচ্ছে আপনারা তো একটা মন্তব্যতে যাবেন।
অবশ্যই, অবশ্যই শুনব। দেখব এবং আরে ভাই দেখব আবারও মিউট করে কথা বলতে হচ্ছে।
আপনারা যে হচ্ছে যে
দেখব এবং শুনব ২ টাই করব আপনার কাছ থেকে আমরা দেখব এবং আপনার কাছ থেকে শুনব। আপনি একটু ক্যামেরাটা অন করেন, আপনার চেহারা খোমাটা একটু দেখান। আপনার এই যে নুরানি চেহারা মোবারকটা একটু আমরা দেখি। তারপর আপনার সাথে কথা বলব, আপনার কথা শুনবো বলতেছি তো। তাহলে অসুবিধা কোথায়? আপনি একটু ক্যামেরাটা অন করেন।
ভাই আমি কোন মাদ্রাসায় পড়া লোক না যে আমার চেহারা দেখতে হবে, দাড়ি আছে কিনা, আমার মোছ আছে কিনা, গোঁফ আছে কিনা, এরকম কোন কিছু না। কথা বুঝছেন?
আমরা তো বলি নাই সেগুলা। আপনার দাড়ি আছে, মোছ আছে সেটা বলিনি।
না, আপনারা যেভাবে ট্রোল করা শুরু করছেন তাতে মনে হচ্ছে যে আমার চেহারা দেখতে হবে, আমার দাড়ি আছে কিনা, আমার মোছ আছে কিনা, আমার ২ টা শিং আছে কিনা।
আপ আপ আপনার আপনার যে আইকিউ লেভেল আমি টের পাইছি। আপনার যে আইকিউ লেভেল টের পাইছি।
হ্যাঁ।
এই কারণে আপনার চেহারাটা দেখার আমার খুব ইচ্ছা ভাই। এই রকমের আইকিউ লেভেলের মানুষ পৃথিবীতে কিভাবে আছে এটা আমার জন্য একটা বিস্ময়কর ব্যাপার। এইজন্য আপনার চেহারাটা একটু দেখতে চাচ্ছি ভাই। আপনার হাই আইকিউ বলছি। আমি কিন্তু লো আইকিউ বলি নাই। আপনার এক্কারে ৩০০ র কাছাকাছি হইবো আইকিউ।
না, আচ্ছা আপনি কি কাউকে করতে পারেন? মানে আপনি কি কাউকে ট্রোল করতে পারেন? এটা কি আপনাকে কেউ অধিকার দিয়েছে? আপনি যে ধর্মে যাই বিশ্বাস করেন বা বিশ্বাস না করেন না কেন, আপনি কি কাউকে
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ট্রোল করতে পারি। অবশ্যই ট্রোল
না, করবে না, ট্রোল
ট্রোল করতে পারেন?
অবশ্যই
করবে না
আপনি কি কাউকে
পারি।
ভাইয়া।
এই যে
না, না, আসিফ ভাই ট্রোল
ইনসাল্ট করতে পারেন?
হ্যাঁ, পারি তো। এই যে করতেছি।
করবে না। আসিফ ভাই যদি ট্রোল করে আমি আসিফ ভাইকে এখান থেকে কিক আউট করে দিব।
না, আপনি কি পারেন কাউকে ট্রোল করতে?
আপনি ক্যামেরা অন করেন।
এটা আপনাকে কে
অবশ্যই পারি।
না, না পারব না।
শিক্ষা দিল আপনাকে?
অবশ্যই পারি তো। এই যে করতেছি।
আসিফ ভাই পারবে না।
কে দিল শিক্ষা আপনাকে?
আচ্ছা, আমি আসিফ ভাইকে বের করে দিব যদি আসিফ ভাই আপনার মতো একজন বিজ্ঞ লোককে ট্রোল করতে চায়, আমি আসিফ ভাইকে এখান থেকে কিক আউট করে দিব।
না, আমার মতো বিজ্ঞ তো বলি নাই। আমি তো আমাকে নিয়ে কখনো বিজ্ঞ বলি না।
যাই হোক, না, আপনি অজ্ঞ হন, বিজ্ঞ হন বা যেই ড্যাডার বাল আব্দুল্লাহ হন, সমস্যা নাই।
আমি অজ্ঞ মানুষ। কিন্তু আপনি কি পারেন আরেকজনকে ট্রোল
আপনাকে যদি ট্রল করে, হ্যাঁ? আপনার মতো লোককে যদি সে ট্রল করে, আসিফ ভাইকে এখান থেকে আমি মানে একটা ধাক্কা দিয়ে বের করে দিব নিজের লাইফ থেকে। আপনি ভাই চেহারা অন করেন, অন করে আমরা আলোচনা করি। ঠিক আছে? আপনাকে নিয়ে ট্রোল করা ইম্পসিবল, হবেই না।
আমার চেহারা দেখাইতে হবে কেন রে ভাই?
বল ভাই।
আমার কণ্ঠস্বর তো আপনি শুনতে পাচ্ছেন, তাই না?
আমাদের ইচ্ছা করতেছে ভাই আপনাদের চেহারা দেখার। আপনার যেমন ইচ্ছা করতেছেন আপনাদের আমাদেরকে আপনার গল্পটা বলার।
আমি তো ভাই আহামরি এমন কোন ব্যক্তি না।
ভাইয়া শুনেন, দাঁড়ান। আপনি আহামরি এমন ব্যক্তি হন না হন ওটা তো বলি নাই। আমি বলছি যে আপনার যেমন ইচ্ছা করছে আমাদেরকে আপনার গল্পটা বলার, আমাদের তেমন ইচ্ছা করছে যে আপনার গল্পটা শোনার সময় আপনার চেহারাটা দেখে আলোচনা করার। আপনি যদি আলোচনা করতে চান ক্যামেরা অন করতে পারেন, আর যদি বলেন যে না ভাই আমি তাহলে আলোচনা করবো না চলে যাই, চলে যাবো আমি, সমস্যা নেই।
তাহলে আপনারা যা প্রচার করতেছেন তাহলে সেটার মূল্যায়ন থাকলো কোথায়? মূল্যায়ন থাকলো? আপনারা যে একেকজনকে ডাকতেছেন, আপনারা যে যে
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে তো ভাইয়া প্রজাপতি
হ্যাঁ, আমরা
যে বিষয়গুলো
প্রজাপতি প্রজাপতি
আমরা
অবতারণা করতেছেন,
প্রজাপতি প্রজাপতি কোথাও যেন নাচে নাচে, আপনি তো তাহলে ক্যামেরা অন করছেন না।
আমরা দাওয়াত আমরা দাওয়াত দিচ্ছি।
ভাই তাহলে আর কি ভাই, আপনি পর্দাশীল যদি ব্যক্তি হন তাহলে পর্দা করেন, সমস্যা নেই। Thank you প্রজাপতি প্রজাপতি ভাইয়া, নেচে নেচে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
কাউকে বুঝাইতে চাচ্ছেন না?
বাট না,
আপনারা
কিন্তু কিন্তু
thank you,
তো কাউকে বুঝাইতে চাচ্ছেন।
কিন্তু ফারাজ ভাই
আপনারা
thank you for
কিন্তু
যাই প্রচার করেন না কেন, এটা তো কাউকে বুঝাইতে চাচ্ছেন।
thank you for joining ভাই।
তো আপনারা আমারে বুঝাই দেন।
প্রজাপতি ভাইয়া, প্রজাপতি ভাইয়া, thank you for.
আমার কিছু আছে।
চেহারা না দেখে তো বোঝাবো না আপনাকে ভাই।
না, আমি তো
চেহারা না দেখে তো বোঝাবো না। চেহারা দেখতে হবে আগে। এবং আপনাকে আমাদের বিজ্ঞানের ধর্মে দাওয়াত দিব। এরপরে চেহারাটা দেখার পরে।
বৈজ্ঞানিক অন্ধবিশ্বাস ধর।
ইয়েস, বৈজ্ঞানিক আপনি তো নামও ঠিক করে ফেলাইছেন ফারাজ ভাই। বৈজ্ঞানিক অন্ধবিশ্বাস ধর্ম। বই অ ধ। হ্যাঁ, সংক্ষেপে বই অ ধ।
বা আপনি যদি অর্ডারের সামনে নিয়ে আসেন তাহলে অবৈধ।
<laughs> মারাত্মক নাম হইছে ভাই, মারাত্মক, মারাত্মক।
<laughs>
এবং আচ্ছা
অন্ধ বৈজ্ঞানিক অন্ধ বৈজ্ঞানিক ধর্ম। তা অবৈধ ধর্মে আপনার অবৈধ ধর্মের জামাত।
আমাদের ধর্মে আল্লাহ কেডা? ডারউইন নাকি এপিকুরাস নাকি কে কেডা বলেন তো ভাই?
<chuckles>
কাকে আমরা অন্ধবিশ্বাস করব?
ঠিক করতে হবে ভাই, আপনি প্রফেট হবেন নাকি আসিফ ভাই? হইতে চান?
আমি তো হতে চাই কিন্তু আমি তো তাহলে তো ভাই শিশু, শিশু করতে হবে ভাই।
প্রফেট হইতে চান? শিশু লাগাইতে পারবেন?
এটা তো একটু সমস্যা।
অবৈধ ধর্মের নবী হবেন?
<chuckles>
<laughs>
আচ্ছা, ঠিক আছে।
অন্ধ বৈজ্ঞানিক ধর্ম। অবৈধ।
প্রজাপতি প্রজাপতি এ এ প্রজাপতি আপনাকে বলে দিচ্ছি।
<laughs>
আপনি মনে হয় ক্যামেরা অন করবেন বলে মনে হচ্ছে না। তাহলে আপনাকে বলে দিচ্ছি আমাদের আলোচনা এবং আমাদের লেখা একটু মনোযোগ দিয়ে পড়েন। কিন্তু আপনি কিছু বুঝবেন বলে আমার মনে হচ্ছে না। আপনার যে আইকিউ লেভেল সেটাতে মনে হচ্ছে না আপনার পক্ষে কিছু বোঝা আদৌ সম্ভব কখনো। আগামী ৩০-৪০ বছর মানে পড়ালেখা করলে চিন্তা ভাবনা করলে হইলেও হইতে পারে কিন্তু ৩০-৪০ বছরের কমে হবে না। তো আপনি একটু আগে ৩০-৪০ বছর মানে প্র্যাকটিস করেন, পড়ালেখা করেন, জানেন, বুঝেন। এরপরে আপনি আমাদের সাথে আইসেন কথা বলতে ৩০-৪০ বছর পরে, হ্যাঁ? আপাতত আইসেন না। আমাদের লাইভ দেইখেনও না। কারণ মানে আপনার আপনার মাথায় ঢুকবে না। সেই
তখন আপনি অবৈধ ধর্মের যে হিকমা, ওই হিকমাটা আপনি বুঝতে পারবেন।
<chuckles>
<laughs>
এর আগে যদি আপনি ঢুকেন আপনাকে নিয়ে প্রতিদিনই ট্রল করা হবে, ঠাট্টা মশকরা করা হবে। কারণ আপনি যে সমস্ত কথা শুরু থেকে আইসা বলতেছেন, এত হাস্যকর, এত প্যাথেটিক, এত লোয়ার IQ যে এই টাইপের লোকের সাথে তো আমরা কথাই বলি না ভাই। আপনার জন্য
তবে আসিফ ভাই আপনি কিন্তু এই যে চেহারা দেখার লোভে, হ্যাঁ? আপনি কিন্তু আপনার দর্শকদেরকে খুব ডিসঅ্যাপয়েন্ট করলেন। তারা কিন্তু খুবই জানতে চাচ্ছিল যে এই মহান ব্যক্তি, এই ফিলোসোফার, এই বিজ্ঞানী, এই ডাক্তার, এই সাহিত্যিক, এই কবি কি বলতে চায়, হ্যাঁ?
জ্ঞানী, দার্শনিক।
এটা একটু মানুষ জানতে চাচ্ছিল। বাট আপনি কিন্তু এটা থেকে মানুষকে কি করলেন? মানুষের অধিকারকে হরণ করলেন আপনি।
অধিকার হরণ করলাম না। আচ্ছা প্রজাপতি সাহেব আপনি কি ভিডিওটা অন করবেন নাকি শেষবার বলেন?
আপনারা আপনাদের মতো যা ইচ্ছা এটা ব্যাখ্যা দেবেন আর মানুষ সব মেনে নেবে। আপনি আপনার দৃষ্টিতে একটা জিনিস দেখতে পারেন। আমি আমার দৃষ্টিতে একটা জিনিস দেখতে পারি।
<chuckles> এ নিজের নিজের গণ্ডির মধ্যে তো বাড়িতে পারে
এখন আপনার দৃষ্টিভঙ্গি আর আমার দৃষ্টিভঙ্গি কি এক? আপনি একটা পাহাড়ের উপরে আছেন, আমি একটা পাহাড়ের নিচে আছি।
না।
এখন আপনি সূর্য দেখতেছেন ডোবে না, আমি দেখতেছি সূর্য ডুবছে। তাহলে আপনার দৃষ্টিভঙ্গি আর আমার দৃষ্টিভঙ্গি কি এক?
<laughs>
না ভাই, আপনার আমার দৃষ্টিভঙ্গি এক আপনার আমার দৃষ্টিভঙ্গি এক করার জন্য আপনার কি করতে হবে?
তাহলে আপনি এখন ব্যাখ্যা দিচ্ছেন যে আপনি পাহাড়ের
আপনার পাহাড়ের এক্কারে আগার মধ্যে নিয়া <laughs>
টুক করে ছেড়ে দিতে হবে।
না ভাই, আগার মধ্যে বসায় দিতে হবে। যেন দৃষ্টিভঙ্গি মিলে। <laughs>
মুমিন ভাই। প্রজাপতি সাহেব শেষবার আপনাকে জিজ্ঞেস করছি। আপনি কি ভিডিও অন করে বলবেন, কথা বলবেন?
না ভাই, আসিফ ভাই, আমি আপনার রিকোয়েস্ট করছি ভাই।
তাহলে আপনার সাথে কথা আমরা বলব।
চেহারা বাদ দেন। ব্যাটা মানুষের চেহারা করবেনটা কি? বাদ দেন, আপনি ওই বলতে দেন। বেচারা কি বলতে আসছে একটু বলতেই দেন। অনেকক্ষণ ধরে বেচারা তো ওয়েটও করছে।
আচ্ছা বলেন। ঠিক আছে প্রজাপতি বলেন, বলেন।
রিকোয়েস্ট আছে ভাই, আমার পক্ষ থেকে রিকোয়েস্ট।
ঠিক আছে ফারাজ ভাই যেহেতু এত করে বলতেছে বলেন। প্রজাপতি সাহেব আপনাকে আগে একটু বলে দেই। কয়েকটা জিনিস ক্লিয়ার করে দেই। আমাদের কোন লাইভে, আমাদের কোন লেখায় আমরা কখনো এই দাবিটা করি নাই, ঈশ্বর আছে বা নাই। বা মামদোবুত আছে বা নাই।
এ ভাই, ভাই মজাটা নষ্ট করেন না। আসিফ ভাই আগে গল্পটা শুনি তারপরে। এই উলুবনে মুক্তা প্লিজ ছড়ানো দরকার নেই। বাদ
এ ভাই এই বেকুবে কিছু বুঝবে না। নাইলে কিছুই বুঝবে না।
দেন। এইজন্যই তো বললাম। উলুবনে মুক্তা পকেটে রাখেন। দরকার নেই ছড়ানো।
কিন্তু আপনি যে ট্রল করতেছেন এটাও এই মুমিনও বুঝবে না ভাই।
আগে এটা তো দরকার ভাই, ভাই এরে বুঝানোর জন্য আমরা লাইভ করতেছি আসিফ ভাই।
আপনি যে ফাইজলামি করতেছেন এর সাথে এটাও এর মাথায় ঢুকতেছে না।
আপনার কি মনে হয়?
<chuckles> মিয়া এইভাবে আপনি চুনাগা মুমিনদেরকে নিয়ে এভাবে আপনি মজা নিবেন।
<chuckles> ছেড়ে দেন, ছেড়ে
আচ্ছা ঠিক আছে।
আমার মজাতে আপনি ভাই আমার মজার নেওয়ার অধিকার নষ্ট করেন না প্লিজ।
ওকে বলেন। প্রজাপতি বলেন। কি বলবেন বলেন।
না, আপনি রাগলেন তো হেরে গেলেন।
ওকে হেরে গেলাম। বলেন এবার।
বলেন ভাই, আপনার ডকুমেন্টারিটা বলেন ভাই।
আমার ডকুমেন্টারিটা হচ্ছে আমার একটা প্রেগন্যান্সির ব্যাপারে।
আ টিক, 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 আ টিক, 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 আ টিক, টিক।
আগে শোনেন, আমার কথার ভিতরে কথা বলবেন না ভাই। আগে কথাটা শোনেন।
না, না, আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে
কথার ভিতরে কথা বলবেন না, কথাটা শোনেন। তারপরে আপনি
ভূ
না, না,
আপনারা যেভাবে ট্রল করেন, যা
ভূত
আমি ওগুলা
করেন যে জিনিস।
ভূত এফএম এ
বলছিলাম না ভাই। ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছিলাম। আচ্ছা ঠিক আছে দিচ্ছিলাম, বলেন।
না, আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক দেয়া লাগবে না।
ভূত এফএম এ শুনেন নাই? আরে ভূত এফএম এ শুনেন নাই? ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়।
না ভাই, আমার ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে না।
পেছনে একটা শব্দ হয়। আরে ভূত এফএম শোনেন না ভাই? ভূত এফএম এ হয় তো এটা। ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক বাজতে থাকে। ফারাজ ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে থাকেন ভাই। আপনি বলেন।
আরে না, থাক, থাক, বেচারার অ্যাটেনশন নষ্ট হয়ে যেতে পারে।
প্রজাপতি ভাই।
আপনার ডকুমেন্টারি দেখতেছে থাক।
আচ্ছা, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, না আপনাদের কাছে মানে আমার রিপ্লাইয়েরও একটু দরকার আছে। মানে সাধারণত আপনাদের তো ছেলেমেয়ে আছে, তাই না ভাই?
হ্যালো?
না, না, কোলে ওটা পুতুল ভাই। এই যে কোলে যেটা আসিফ ভাইয়ের কোলে যেটা ওটা পুতুল ভাই।
না আচ্ছা না সে পুতুল হোক আছে তো নাকি?
না, না, আমরা ভাই এলিয়েন জন্ম দিই।
আচ্ছা তারপরে?
আমরা মানে মানুষ ছেলেমেয়ে জন্ম দিই না।
আচ্ছা সে আচ্ছা এলিয়েন জন্ম দেন বা যাই দেন।
আমরা এলিয়েন জন্ম
আচ্ছা যখন এলিয়েন যখন আপনার ওয়াইফ এর গর্ভে আসছে, তখন এটা আপনি জাস্টিফাই করছেন কি করে?
জাস্টিফাই করতে যাবো কেন? এলিয়েন আসছে তো আসছে। অসুবিধা কি? এখানে জাস্টিফিকেশন এর কি আছে?
না, জাস্টিফিকেশন।
অন্ধবিশ্বাস করছে ভাই।
আমরা জাস্ট অন্ধবিশ্বাস করিনি।
অন্ধবিশ্বাস করছে।
আচ্ছা অন্ধবিশ্বাস করছেন
তারপরে কি হইছে?
আমরা সবাই অন্ধবিশ্বাসী।
আপনারা।
সবাই অন্ধবিশ্বাসী আমরা।
আচ্ছা যাক অন্ধবিশ্বাস করছেন।
বিজ্ঞানে অন্ধবিশ্বাসী। বলেন।
আচ্ছা বিজ্ঞানে অন্ধবিশ্বাস করছেন যে আপনাদের পুতুল আসবে বা যাই হোক। এটা আপনি কত আচ্ছা Alien.
Alien, alien, alien.
এটা ৯ মাস পর্যন্ত। ৯ মাস বা ১০ মাস পর্যন্ত ধরেন এলিয়েন আপনাদের অনুযায়ী আপনারা হচ্ছে এটা করেন। কিন্তু ব্যাপারটা হ্যাঁ?
কি করি? কি করি?
আ করে বসে থাকি এলিয়েন কখন বেরোবে।
আচ্ছা, আচ্ছা রাইট।
তারপরে?
আপনারা হাঁ করে বসে থাকেন এলিয়েন কখন বের হবে। যদি ১০ মাস পর্যন্ত কোন ডাক্তার বা কোন হাসপাতাল যদি এই জিনিসটাকে প্রমাণ দিতে না পারে যে ওই মহিলা বা ওই মার গর্ভে কোন সন্তান নাই। পৃথিবীর এমন কোন টেস্ট নাই। পৃথিবীর এমন কোন টেস্ট যেটা প্রমাণ করতে পারছে যে ওই মহিলার গর্ভে বাচ্চা আছে।
ওয়াও! ভাই, ভাই ফারাজ ভাই আমার তো মনে হয় হচ্ছে যে এই মুমিনের কথা শুইনা
তাইলে তাইলে আমরা
তাইলে
তো মানে
ধরে নিব তাইলে ধরে
এখন ডাক্তার
রিকমেন্ড
নিতে হবে ভাই।
বলতেছে যে বাচ্চা নাই।
তাইলে প্রজাপতি ভাই, তাইলে ধরে নিতে হবে যে তাহলে ধরে নিতে হবে যে ওই মেয়ের হয়তোবা প্রচুর পরিমাণ গ্যাসীয় খাবার খাইছে আরকি।
১ মিনিট, ১ মিনিট, ১ মিনিট।
ইয়ে হইছে, গ্যাস-ট্যাস হইতে পারে বা পেটের মধ্যে ফুটবল ফুটবল খাইয়া ফেলাইছিল এমনও হইতে পারে বা টিউমার হইতে পারে।
টিউমারও হইতে পারে। টিউমার।
এটাও ধরে নেওয়া যায়। তারপর হচ্ছে গিয়ে আপনার হুদাই বাতাস ঢুইকা গেছে কোন জায়গায়।
ফলস প্রেগন্যান্সি আপনারা যেটা বলতে চাচ্ছেন ফলস প্রেগন্যান্সি, তাই তো?
ভাই ফারাজ ভাই, এই মুমিনের সাথে এতক্ষণ ধরে কথা বলতে হবে এই ভাই কথার মাঝখানে কথা বলেন না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা ১ মিনিট, ১ মিনিট। এইবারেই তো হচ্ছে ভাই।
ফারাজ ভাই এই টাইপের লোয়ার লেভেলের সুনাহাগা মুমিনের সাথে এতক্ষণ কথা বলতে হবে ভাই ফারাজ ভাই আপনি তো ভাই মারছেন।
এই ভাই আমি ইন্টারেস্টেড নাকি? এই যে আপনার কমেন্ট সেকশন দেন। আপনার কমেন্ট সেকশন ভাই ভাইসা গেছে এই লোকের কথা শোনার জন্য। আমি কি
আপনার টুইস্টটা আপনার শোনেন, টুইস্টটা শোনার পরে
আরে ধুর মিয়া, ধ্যাৎ, চুপ থাক।
<laughs>
আহল।
আপনার টুইস্টটা শোনেন, টুইস্টটা শোনার পরে তারপরে কি হবে?
<chuckles> ভাই আমি টুইস্ট শুনতে চাই আসিফ ভাই।
চুপ থাক। চুপ থাক।
I want the twist.
শালা পাগল কোথাকার।
I <chuckles> want the twist. <chuckles>
আপনি আবার ফারাজ ভাই এই টাইপের সুনাহাগা মুমিনের সাথে আমার টাইম দেওয়া ভাই।
<laughs> But আমি টুইস্ট দরকার।
মানে আপনারে তো আমি জরিমানা করব।
আরে ভাই আগে শুনবেন তো রে ভাই, আপনারা তো
আচ্ছা।
<chuckles>
যদি ১০ মাস পরে আপনার এটা আপনার
দৌড়া, দৌড়া আবার আরে দৌড়া, আরে দৌড়া।
আপনার
আবার আনফিট করে কথা বলে। ব্যাটা।
I am dead
আসলো তার
বলদ।
Asif ভাই।
সমাধান কি হবে?
এ ভাই এটা তো ফারাজ ভাই এটা তো এই যে সিরাজীর থেকে বলদ।
বিষয়বাদীতে প্রমাণ করেন।
এটা তো সিরাজীর থেকে বলদ নেই।
আমি টুইস্টটা শুনি বুঝি নাই আসিফ ভাই। টুইস্ট একটু বুঝ ১০ মাস পরে কি হয়? <chuckles> যদি
ডাক্তার বলল যে বাচ্চা নাই। এমনকি বাংলাদেশের আমি যেখানে থাকি এখানে ৪-৪ টা হাসপাতাল আমি চেক করাইছি, কোথাও সেখানে বাচ্চা নাই।
আচ্ছা। জি, জি।
টোটালি নাই বাচ্চা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পেট ফুলছে কিভাবে?
এমনকি বাংলাদেশে যেয়েও চেক করছে বাচ্চা নাই।
ভাই পেটটা ফুলছে কিভাবে?
তাহলে ১০ মাস পরে যে বাচ্চা আসলো কি করে? যদি সৃষ্টিকর্তা নাই থাকবে।
তাই তো, তাই তো, তাই তো ভাই।
ও আচ্ছা, বাচ্চা ছিল না পট করে ও আচ্ছা, ও।
সৃষ্টিকর্তা না থাকলে বাচ্চা আসবে কিভাবে?
I think গর্ভে নাই থেকে বাচ্চাটা হোগার মধ্যে ছিল।
একদম নিশ্চিত প্রমাণ ফারাজ ভাই।
<laughs>
নিশ্চিত প্রমাণ যে এটা থেকে এটা আমরা কনক্লুশন এ যেতে পারি যে তো সুতরাং সৃষ্টিকর্তা না থাকলে এটা কিভাবে হতে পারে ফারাজ ভাই?
আসিফ ভাই চিন্তা করেন। মাইয়া মহিলার পেট ফুলে ডোল হয়ে আছে, হ্যাঁ? কিন্তু গর্ভে নাই বাচ্চা, হ্যাঁ? আবার ১০ মাস পরে ফুট করে বেরায় গেছে। কেমনে হইল আসিফ ভাই বলেন?
<laughs>
কই ছিল বাচ্চা? বলেন আসিফ ভাই। গর্ভে ছিল না। ছিল কই কন?
ভাই
করেন না। আপনারা আপনারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন না।
ভাই আমি আপনার একটা আমি আপনার ইয়ে ব্যাখ্যা করে দিচ্ছি এটা কিভাবে হইছে ভাই।
তাহলে এটার প্রমাণ দেন।
আপনি নিশ্চয়ই কোয়ান্টাম ফিল্ড এর নাম শুনছেন, হ্যাঁ? কোয়ান্টাম ফিল্ড কোয়ান্টাম ফিল্ডে কিছু ভার্চুয়াল কণা এটা একা, একা অস্তিত্বে আসে বা অস্তিত্ব থেকে মাঝে, মাঝে বিলীন হয়ে যায়।
বাচ্চা তখন কোয়ান্টাম ফিল্ডে চলে গেছিল। না, না, ভার্চুয়াল কোয়ান্টাম কণাগুলা লাগালাগি করে।
ওইখানে মনে হয়
একটা পজিটিভটা নেগেটিভটার সাথে লাগালাগি করে। যেরকম
<chuckles> এরকম লাগালাগি করে মানে হচ্ছে কোয়ান্টাম কণা লাগালাগি করে ছিল না, বাচ্চা ছিল না। পেটের মধ্যে আসলে বাচ্চা ছিলই না ১ম থেকে। কোয়ান্টাম ফিল্ড ছিল। ওইখানে কি হইছে? ভার্চুয়াল কণারা লাগালাগি কইরা ফট করে একটা বাচ্চা আইসা পড়ছে। হুম? তো ওইখান পেটে সে কখনো প্রেগন্যান্ট ছিল না। উনার পেটের মধ্যে যেটা হইছিল কোয়ান্টাম ফিল্ড তৈরি হইছিল এবং পরবর্তীতে কি হইছে ওখান থেকে একটা বাচ্চা অনস্তিত্ব থেকে একা, একা কোন কারণ ছাড়া অস্তিত্বে চলে আসছে। বুঝতে পারছেন প্রজাপতি ভাইয়া? ভাইয়া? ও প্রজাপতি, প্রজাপতি। প্রজাপতি ভাই বুঝতে পারছেন?
কোথায় যাওয়া যাচ্ছে? আচ্ছা ফারাজ ভাই, আমি বুঝলাম না যে, যেই ডাক্তার বলল যে পেটে বাচ্চা নাই, সেই ডাক্তার কি টেস্ট করতে উনার ওয়াইফ কে কোথাও নিছিল?
হুম।
আরে আমি আপনাকে বলতেছি কি যে চাইল্ড প্রেগন্যান্সির জন্য এমন কোন টেস্ট নাই যেগুলো করা হয় নাই। আপনি যে জায়গায় থাকেন, যে দেশে থাকেন, তার চাইতে উন্নত
সেটাই আপনাকে সেটাকে সেটাই আপনাকে বলতেছি।
আচ্ছা।
দেশে থাকি আমি।
আমার
আপনি
সেটাই
প্রজাপতি ভাই, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আমি
আমার কথা শুনতে পাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, বলেন।
আমি যে আপনাকে বললাম কোয়ান্টাম ফিল্ড এর যে ব্যাখ্যাটা দিলাম এটা বুঝতে পারছেন?
এটা কি মানে এটা হাওয়াই একটা মিটার যে মানে এটা কি বলবো টিউমার যে এটা আজকে নাই কালকে চলে আসছে। একটা ৫ মানে ৩-৪ কেজির একটা জিনিস একটা মানুষের পেটের ভিতরে।
না, না, এটা না, না, আপনি তাহলে কোয়ান্টাম শুনেন ভাই, আমার কথাটা একটু ভালো মতো শুনুন। আপনি কোয়ান্টাম ফিল্ড নিয়ে আরেকটু ভালো মতো পড়াশোনা করেন। বিজ্ঞানে আপনাকে কি করতে হবে? আমাদের মতো অন্ধবিশ্বাস করতে হবে, হ্যাঁ? অবৈধ ধর্মের বা চিন্তাধারা দিয়ে আপনাকে এটাকে বিশ্লেষণ করতে হবে। আগে আপনার ওই মহিলার পেটে কোয়ান্টাম ফিল্ড তৈরি হয়েছিল। সে কখনোই প্রেগন্যান্ট ছিল না। কোয়ান্টাম ফিল্ড তৈরি হয়েছিল। তারপরে ওইখান থেকে ভার্চুয়াল পার্টিকেল আসিফ ভাই যেভাবে বললেন, ওরা নিজেরা নিজের মধ্যে সোহবত-টোহবত করছে, আল সোহবত-টোহবত। তারপরে ওইখান থেকে ওই যে তাদের সোহবতের জন্য একটা বাচ্চা অনস্তিত্ব থেকে অস্তিত্বে চলে আসছে। বুঝতে পারছেন প্রজাপতি ভাইয়া? আমার কথা কি বুঝতে পারছেন?
ভাই আপনাদের কথা আপনারা নিজেরা বোঝেন কিনা আমার হচ্ছে এটা হচ্ছে মূল কথা, বুঝছেন?
না, আপনি শুনতে আপনার আপনার বুঝাও দরকার। আপনি শুনতে পারছেন তো?
এই যে দেখেন, আপনি আপনি বলতেছেন আপনি আপনি আপনার কথা বলছেন।
না, না, প্রজাপতি ভাই, প্রজাপতি ভাই, এত গপ্প প্রজাপতি ভাই এত গপ্প-টপ্প শুনবো না। আপনি আমার কথা শুনতে পারছেন কিনা বুঝাও দরকার নেই। শুনতে পারছেন কিনা এটা বলেন।
বলতেছি না। এটা কোন রূপকথার কাহিনী না। এটা কোন রূপকথার কাহিনী না।
না, আচ্ছা। ঠিক আছে। শুনতে পারছেন তো? ভাই ব্যাখ্যা এটাই। হ্যাঁ? আপনাকে অন্ধভাবে মেনে নিতে হবে। বুঝছেন? কথাটা আমরা আর আগে বাড়াবো না। কথাটা এমনি মানে এই জায়গায় এতে শেষ। এই অন্ধবিশ্বাসই আপনাকে এই অন্ধবিশ্বাসটাতেই আপনাকে অ্যাকচুয়ালি অন্ধবিশ্বাস করতে হবে।
না, এই যে আপনারা আপনারা আপনারা
Thank you for joining প্রজাপতি ভাইয়া। নেচে, নেচে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
আমি ভিডিও দেখাইতে পারবো।
নেচে, নেচে আবার জি।
আমি যে ওইটা চেক করছে সেটার ভিডিও দেখাইতে পারবো।
ওকে। বাই।
এমনকি বাচ্চা হওয়ার পর।
উড়ি উড়ি যান। প্রজাপতি ভাই। Bye, bye. Thank you for joining ভাইয়া।
ভাই কি টাইপের মার্কা?
টুইস্টটা শুনছেন, বুঝছেন আসিফ ভাই।
আজকে কমেন্ট সেকশন এর লোকজনের উপর ভাই আপনি রাগ ঝাড়েন। এদের জন্যই ভাই এই বালের কাহিনী শোনা লাগছে বইসা, বইসা। পেটের মধ্যে বাচ্চা নেই, ফট করে চলে আইছে।
<chuckles> আল্লাহ বলে স্যার হয়ে গেছে ভাই।
<chuckles>
ভাই এই
ও, এটা আমি কি বললাম আসিফ ভাই? সেটাই আমি তো আরো বলতে পারতাম। আল্লাহ পাক এসে ফু দিয়া গেছে।
<chuckles> আচ্ছা ফারাজ ভাই, এই লেভেলের আরেকটা যুক্ত হইছিল অনেকদিন আগে এই কানাডা থেকে ওই যে বুইড়া।
<laughs>
মনে আছে? এই যে বুড়া একটা ব্যাটা সে।
নিজের মেয়েকে যে ইয়ে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। Yes, yes.
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একেবারে সেম লেভেল না? এই ২ টার মানে আইকিউ লেভেল সেম বলে মনে হচ্ছে না?
হ্যাঁ, আশেপাশে সব জিন, সব জিন। হ্যাঁ, আমিও জিন, আমার বউও জিন।
<chuckles> <chuckles> একটা গলা আল্লাহ পাক তাকে একটা গলা দিয়েছে। ভেড়ে গলায় গায়ে, গায়ে করে বলতে থাকে। আচ্ছা ফারাজ ভাই যুক্ত করেন তাইলে পরের জনকে যুক্ত করেন।
আচ্ছা, ঠিক আছে।